কিরণমালা, কিরণমালা।
কেউ যদি আমার কন্যাকে আমার কাছ থেকে নিয়ে যেতে চায়, আমি তাকে শেষ করে দেব।
মাও তো এটাই চায় যে আমি তোমার হাতে মরি, তাই তো আমাকে পাঠিয়েছে এখানে। আর আমি কেন আলোকমালার ক্ষতি করতে যাব? ও তো আমার উপকারই করেছে, আমার মায়ের আসল চেহারাটা আমার কাছে ধরিয়ে দিয়েছে।
কোথায় কোথায় বজ্রমালা, কোথায়?
আ মরি মরি, কে বেহেস্তের পরি, আমার প্যার তোমায় নিবেদন করি।
মরে যাই মরে যাই, এই আপদ আবার এলো কোত্থেকে লা? ও কটিমা, চুপ কর, পোড়ার মুখে মিটমিটে শয়তান।
মেরি জান, মেরে দিলরুবা।
মর মর মর, আপদ একটা। ও কটিমা দেখ লা দেখ,
ব্যাপারটা কি তোর?
এক और মুসিবত নষ্ট করে মোহব্বত।
চুপ! কি বলছে ও?
মরে যাই মরে যাই, আমরা মরছি নিজের জ্বালায়, এই আপদ আবার এলো কোত্থেকে লা? দূর কর এটাকে।
আরে বাপ, মেরি জান, মেরি বাত সুনো।
মেরে না দাঁত গুড়িয়ে দেবো।
আহ, মার ডালা, প্যার মোহব্বত সব বরবাদ।
সময় নেই, বজ্রমালা কোথায় ওকে এক্ষুনি খুঁজে বার করতে হবে। চলো।
বাহ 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 বাহ, কমাল মোহব্বতের সুরা মিলিয়ে দিল যে প্যার ছিল অধুরা। তুমি ওই সুরা এদের খেতে দিয়েছিলে।
কই, তার আগেই তো মার বাবা বাপ হয়ে গেছিল। আমি ওই শরবত ওদেরকে খাইয়েছিলাম। ওদের মনে ভালোবাসা নেই বলে খুব দুঃখ ছিল।
এবার বোঝা গেল ওদের প্রণয়ের রহস্য।
শাহেনশাহ, আপনার কাছে যে চাবিকাঠির খণ্ডটি আছে সেটা আমাকে দিন না, ওর যে খুব বিপদ। ওই চাবিকাঠির খণ্ড ছাড়া ওকে বাঁচানো সম্ভব হবে না, আর তাছাড়া গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
কি এই গোলাপবাগের ছোট্ট কুড়ির জিন্দেগি?
এসব কথা এখন বাদ দিন, আমাকে ওই চাবিকাঠির খণ্ড দিন। ঠিক ঠিক এইরকম দেখতে।
এই নাও,
অদ্ভুত, চাবিকাঠির খণ্ড না দিয়ে ফুল ছুঁড়ে দিলেন।
কুমার, চাবিকাঠির খণ্ড। ধন্যবাদ শাহেনশাহ।
তাহলে একটা শের হয়ে যাক।
অর্চনা করবেন, আমাদের হাতে যে একদম সময় নেই। চলো কুমার।
চলো।
তাজ্জব, এই প্রাসাদে মিলবে মোহাব্বত। এই প্রাসাদেই মিলবে মোহাব্বত।
অপদার্থ কোথাকার! আলোকমালাকে চুরি না করে এইখানে এই অপদার্থ বিশ্বাসঘাতক ডঙ্কারটার প্রেমে মগ্ন হয়ে বসে আছিস। আজই আমি তোকে শেষ করে দেব।
কটকটে, তুমি আমার ভালোবাসাকে শূন্যে তুলে দিয়েছো। এত বড় সাহস তোমার!
বেশ করেছি। কি করবি তুই?
মরে যাই মরে যাই লা কটিমা, আমার মাথা ঘুরছে লা, আটকা, আমাকে বাঁচা।
মা,
নামাও বজ্রমালাকে, নাহলে আমি ওই প্যাকাটিকে শূন্য থেকে ছুঁড়ে ওর হাড় গোড় ভেঙে গুড়িয়ে দেব। আমি বজ্রমালাকে বিবাহ করব, ওর প্রতি কোনো অন্যায় আমি সহ্য করব না কটকটি।
যাই মরে যায়, এ কি বলছে লা নাতনি?
বাহ কন্যে, এবার তাহলে তুমি আর আমি মানে ইয়ে।
যাও গিয়ে আলোকমালাকে খোঁজো, তোদের ব্যবস্থা আমি পরে করছি।
এবার কি করতে হবে কিরণমালা?
একই সাথে পূর্ণ ও শূন্য হবে।
শূন্য শূন্য একসাথে, কিন্তু কিন্তু কিভাবে কিরণমালা? আর তা করতে পারলেও তাতে লাভ কি হবে?
জানি না, এটাই পৃথিবীকে রক্ষা করার একমাত্র চাবিকাঠি। এগুলো নিয়েই আমাদের ওই কাচের ঘরে ফিরতে হবে, যেখানে তোমার পিতামাতা, আমার বাবা মা সবাই আছে। আর সেখানেই কটকটিরা ঘাঁটি গেড়েছে, যেখান থেকে পৃথিবীকে ধ্বংস করার চক্রান্ত করছে।
ওখানে যাওয়ার কি দরকার? আলো তো আমাদের সাথেই আছে।
আমাদের ছোট্ট আলোকে একটা বোমায় পরিণত করেছে কটকটি। সূর্য ঢাকা পড়ার দিনে আলোকে যদি সঠিক স্থানে বসাতে না পারে, তাহলে আলোর সাথে সাথে গোটা পৃথিবী বিস্ফোরণে ধ্বংস হয়ে যাবে। আমাদের হাতে বেশি সময় নেই। সেই বোমার হাত থেকে একমাত্র এই চাবিকাঠি উদ্ধার করতে পারবে। আমাদের হাতে বেশি সময় নেই কুমার। আমি জানি না ওই ঘড়ি কতটা গলেছে।
ঘড়ি? কোন ঘড়ি কিরণমালা?
মহাসময় শুরু হয়ে গেল। এইবার এই ঘড়ি একটু একটু করে সাগরের জলে গলতে শুরু করবে।
এই ঘড়ি গলে জলে মিশে গেলে আমাদের সময় শেষ।
কিরণমালা কিরণমালা। চলো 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 পাল্টাই।